যে আমরা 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 আসিয়া খাতুন সম্ভব হয়, আমরা জানি যে
ঢাকা ঢাকা মেডিকেল কলেজ থেকে সিএমএইচে। এরপরে আজকে বেলা একটার সময় তার মৃত্যু সংবাদ মৃত্যু সংবাদটা আমরা এখন দেখাচ্ছি জানা।
আসিয়া খাতুন মারা যায়নি, আসিয়া খাতুনকে হত্যা করা হয়েছে। এটা কোনো মৃত্যু না। আমরা যদি বলি আসিয়া খাতুন মারা গিয়েছে, এটা ভুল বলা হবে, বরং আসিয়া খাতুনকে পরিকল্পিতভাবে হত্যা করা হয়েছে। আমরা পুরো বাংলাদেশ আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী। অতীতের যে ঘটনাগুলো ঘটেছে, এই ধর্ষণের মতো যে ঘটনাগুলো অতীতে ঘটেছে, সেগুলো যদি আমরা সঠিক সময়ে বিচার নিশ্চিত করতে পারতাম, তাহলে আজকেই এই আসিয়া খাতুনের করুণ পরিণতি ভোগ করতে হতো না। কোন ধর্ষণের একটাও দৃষ্টান্তমূলক শাস্তি আমরা দৃশ্যমান করতে পারিনি। আমরা প্রত্যাশা করব, আমরা পুরো বাংলাদেশ আমরা আসিয়া খাতুনের কাছে ক্ষমা প্রার্থী। আমরা প্রত্যাশা করব এই অন্তর্বর্তীকালীন সরকার ধর্ষকদের এবং খুনিদের, তারা শুধুমাত্র যে ধর্ষক ছিল বিষয়টি এমন না, তারা একই সাথে খুনি। এই ধর্ষক এবং খুনিদের যে নব্বই দিনের মধ্যে তারা বলেছে, অন্তর্বর্তীকালীন সরকার এই নব্বই দিনের মধ্যে দৃশ্যমান বিচার, মৃত্যুদণ্ড জাতির সামনে উপস্থাপন করবে।
আসামিদেরকে চব্বিশ ঘন্টার আগে গ্রেপ্তার করেছে এবং মামলা হওয়ার আগে আসামিদেরকে গ্রেপ্তার করেছে। Magura র প্রশাসনকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই Magura র পক্ষ থেকে। সম্মানিত আসিয়া কোন স্বাভাবিক মৃত্যু নয়, আসিয়াকে খুন করা হয়েছে। বাংলাদেশের মাটিতে, এক মিনিটে শেষ করবো, বাংলাদেশের মাটিতে আমাদের আর কোন বোন যেন আসিয়া না হয়। আমরা প্রশাসনের মধ্য দিয়ে, এই Magura র ডিসির মধ্য দিয়ে জানাইতে চাই, মধ্য দিয়ে একুশ দিনের ভিতরে যেন বাংলাদেশের প্রতিটা ধর্ষকের বিচার নিশ্চিত করা হয়।